জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য সন্তান এবং পিতা মুখোমুখি দাঁড়িয়ে তারপরে বলবে তাহতা আকদাম। সন্তান বলবে আমার সেই পিতাকে ডেকে নিয়ে আসুন, যেই পিতা তাহাজ্জুদ পড়েছে, নফল রোজা রেখেছে, নফল নামাজের পর নামাজ পড়েছে, টুপি পরেছে, দাড়ি রেখেছে, লম্বা জামা পরেছে, সাদাকার পর সাদাকা করেছে, কিন্তু আমাকে দিন প্রতিষ্ঠার জন্য, দিন শেখানোর জন্য, দিনের কাজ করার জন্য সে আমার পিছনে কোনো কাজ করে নাই। আমাকে ইংরেজি শিখিয়েছে, আমাকে বিজ্ঞান শিখিয়েছে, আমাকে ম্যাথামেটিক্স শিখিয়েছে, আমাকে জিওগ্রাফি শিখিয়েছে, সোশ্যাল সায়েন্স শিখিয়েছে, কিন্তু আমাকে কোরআন শেখায় নাই। ওই সন্তান আল্লাহর কাছে আবদার করবে আমার পিতাকে নিয়ে আসুন। আকদামিনা মিনাল আসফালিন। ওই পিতাকে শুধু নিয়ে আসা হবে না, ওই জান্নাত প্রাপ্ত পিতাকে সন্তানের পায়ের নিচে রাখা হবে। সন্তান তার বুকের উপরে পা রেখে ওই পিতাকে শুদ্ধ জাহান্নামে চলে যাবে। কোন সন্তান? যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছেন, যেই সন্তানের জন্য না খেয়ে আপনি শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে, যার জন্য টাকা রোজগার করে পড়াশোনা করে অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি সব শিখিয়েছেন, সে ইংরেজিতে কথা বলতে পারে, সে অঙ্কের সবগুলো সূত্র আপনাকে গড়গড় করে বলে দিতে পারে, শুধুমাত্র আপনি মৃত্যুবরণ করার পর আপনার জানাজাটা এসে পড়তে পারে না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তানের বয়স যখন 10 বছর হবে বিছানা আলাদা করো, তারপর যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে সম্পর্ক ছিন্ন করো, তাকে এমন প্রহার করো যে প্রহারের কারণে সে নামাজ পড়তে আছে। বিধান না নাই? কেন এই বিধান? আপনার ঘরে আগুন লেগেছে, আল্লাহ মাফ করুন আমাদের, হঠাৎ করে আপনি একটা ঘরে আগুন লেগেছে, সেই ঘরে আপনার সন্তান শুয়ে আছে, আপনি ওই সন্তানকে গিয়ে এইভাবে ডাকবেন, বাবা আব্দুল কাদের, তুমি কি ঘুমাইছো? তুমি তো অনেক রাতে ঘুমাইছো, তোমার ঘুমের ডিস্টার্ব করা ঠিক নেই, এটা আমি বুঝি, তাও কি করবা, ওঠো, আগুন লাগছে পাশে, বুঝো না, আগুন লাগলে তো তুমি মরেই যাবা। এরকম করে ডাকবেন কে কে দেখি একটু। আচ্ছা, উঠতে চায় না, এবার বললেন যে বাবা তাহলে তোমার মাকে ডাকি, তুমি যেহেতু আমার কথা শুনতেছো না, তোমার মাকে ডাকি। এত কথা ওই সময় বলবেন, কি করবেন? আপনি তো সোজা গিয়া ওর কোনটা ধরবেন? কলার ধরবেন। কলার ধরে আপনি সিঁড়ি খুঁজবেন, জানালা খুঁজবেন, দরজা খুঁজবেন, যেখান দিয়ে পারা যায় টান দিয়ে বের করে বলবেন যে আগে বের হও। ওই টান দিয়ে বের করতে গিয়ে তার হাত সেলে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে, কোথাও কোথাও নখ উঠে যাচ্ছে, কোথাও হাঁটুতে একটু ফ্র্যাকচার লাগতেছে। এগুলোর দিকে খেয়াল করবেন না, করবেন না, খেয়াল করবেন না। এই যে আগুন থেকে বাঁচানোর জন্য সামান্য সে আঘাতপ্রাপ্ত হওয়াটা ওই সময় তার প্রতি প্রহর না, ওই সময় তার প্রতি নির্যাতন না, ওটা তার প্রতি শাস্তি না, ওটাই তার প্রতি দয়া, ওটাই তার প্রতি রহম, ওটাই তার প্রতি অনুগ্রহ, ওটাই তার প্রতি স্নেহ, ওটাই তার প্রতি ভালোবাসা। কারণ এতটুকু শাস্তি ভোগ না করলে সে বড় আগুন থেকে রক্ষা।